একটি নষ্ট হয়ে যায় কেককে কিভাবে আগের রূপ দিলাম, এটাই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Lubaba's cooking. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ডের একটি কেক। আপুর অর্ডার ছিল একদিন পরে, বাট আপুর সঙ্গে আমার এই কথাবার্তায় মিস্টেক হওয়ার কারণে আমি বুঝতে পারিনি, আপু আমাকে বলেনি। কেকটি হচ্ছে পরের দিনের অর্ডার ছিল, বাট আমি ওই সময় মেক করে মাত্র 1-1.5 ঘন্টার ভিতরে আপুকে পাঠিয়ে দিই। তো আপু বলে, আপু আজকে তো আমার অর্ডার ছিল না, আমার অর্ডার হচ্ছে কালকে। তো কি করব, কেকটা আবার ব্যাক করে নিয়ে আসলাম। আসার পথে একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে কেকটা একদম নষ্ট হয়ে যায়। তো আমি সেটাকে আবার সমস্ত ক্রিম উঠিয়ে আবার নতুন করে ডিজাইন করলাম। কেকটি ছিল হালকা ল্যাভেন্ডার কালারের, আপু বলেছিল এই কালারটা দিতে। আর তার উপরে কয়েকটা রোজ নজল দিয়ে আমি চেরি ফুল করে নিয়েছি এবং ডিজাইন করে নিয়েছি। আশা করি ভালো লাগবে, অবশ্যই কমেন্ট।